মুক্তিদাতায় গুরুদেব শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান বলছেন দেখো গীতায়, সকল কিছু ছেড়ে তোমরা আমার শরণ লইবে, মুক্ত কইরা লইব আমি, সংশয় নাই তাতে। প্রতিজ্ঞাতায় আছে করা দেখো গীতার মাঝে, শোক নাহি করো তোমরা লইব মুক্ত করে। বিষয় ছেড়ে আসক্তি হও শুধু তোমরা আমাতে, সকল কিছু করো অর্পণ তোমরা সবাই আমাতে। মনটা নিয়োগ করো তোমরা সর্বদা আমার চিন্তাতে, তবেই পাবে আমার সাক্ষাৎ মুক্তি আমার সাক্ষাতে। তবু তোমরা ডাকছ দেখি কৃষ্ণ সহ রাধাকে, কৃষ্ণ সহ রাধার পূজা করছ তোমরা সকলে। তুলসী দেবী বিষ্ণু সহ ডাকছ তোমরা ব্রহ্মকে, কৃষ্ণ মন্ত্র ছেড়ে তোমরা করছ জপ মহামন্ত্রকে। কৃষ্ণের নির্দেশ কৃষ্ণের প্রতিজ্ঞা তুচ্ছ করলে সবে, তাই তো ডাকছ কৃষ্ণ সহ আরো অন্য অন্যকে। কৃষ্ণের প্রতিজ্ঞা কবু নাই হইবে নড় চড়, তাই তো তোমরা রইবে বন্দি মুক্তি কারোর নয়। নির্ণয় করো আগে তোমরা ভক্ত কাকে বলে, যে ইষ্টতে রইবে অচল ভক্ত তাহার বটে। দুই নৌকাতে রাখলে পা চুপনি হয় খেতে, এক নৌকাতে রাখলে পা তবেই মুক্তি মেলে। তাই তো এবার বলো সবাই ভক্ত তোমরা কার, যাকে ডাকবে সেই আসবেন অন্য কেহ নহে। তাই তো বলি কৃষ্ণের ভক্ত হও তোমরা সবে, কৃষ্ণ কৃষ্ণ জপ সদা সকল নাম ছেড়ে। কৃষ্ণ নামেই পাবে মুক্তি এই কলিকালে, সর্বশাস্ত্র বলছে এটাই, অবজ্ঞা কেন তাতে। শাস্ত্র মানলে হয় ধর্ম, অধর্ম না মানলে ধার্মিক না অধার্মিক বলো তোমরা সবে। গীতার তুল্য নাই গ্রন্থ বলছে সর্বশাস্ত্রে, সেই গীতাকে করো অবজ্ঞা কার নির্দেশ মেনে। কৃষ্ণ গুরুদেব দিয়েছেন উপদেশ সবার মুক্তির তরে, সেই অমৃত উপদেশ হইল যাকে গীতা বলে।
অমৃতের আধার তাই তো গীতা অমরত্ব প্রদান করে, সেই অমৃত ছেড়ে তোমরা বেড়াও বিষ খুঁজে। বোকা নাকি মূর্খ তোমরা বুঝতে নাহি পারি, দেবতার পূজারী হয় বোকা তোমরাও তাই দেখি। গাছের গোড়ায় দিলে জল ডালপাতাও পায়, কৃষ্ণের সঙ্গে রাধার পূজা করছো কেন সবাই? শ্রীকৃষ্ণ গোড়া রাধা ডাল অন্য সবাই পাতা, তবুও কেন গোড়া ছেড়ে ধরছ ডাল পাতা? আমি মূর্খ, আমি অধম, আমি হীন জাতি, কৃষ্ণ কৃষ্ণ বলছি আমি সকল নাম ছাড়ি। ভুল নাকি সঠিক আমি করছি বলো সবে, যুক্তিতর্কে হয় সমাধান মুক্তি সত্য হইলে। কৃষ্ণের সৃষ্টি হয় রাধা দেখায় কর্ম করে, কেমনে হয় কৃষ্ণ পেতে কৃষ্ণ শিখায় তাকে। তাই তো কৃষ্ণ হইল গুরু রাধা কবু নহে, রাধে রাধে না বলিয়া রাধা সাজো সবে। পরম্পরায় যদি ধর গুরু এমনই হয় বটে, তাই তো ধর মূল গুরুদেব যাকে কৃষ্ণ বলে। অন্তরঙ্গ বহিরঙ্গ হয় গুরু সবে শ্রীকৃষ্ণ বটে, বহিরঙ্গ গুরু কেন খোঁজো অন্তরঙ্গ গুরু ছেড়ে। সবার হৃদয় আছেন কৃষ্ণ যাকে অন্তর্যামী বলে, সেই অন্তর্যামী হয় বাসুদেব যাকে পরমাত্মা বলে। সেই পরমাত্মা হয় গুরুদেব শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে, যেথায় তাকে রাখবে তোমরা সীতায় তাকে পাবে। তাই তো বলি কোথায় সবে বেড়াও গুরুদেব খুঁজে, অন্তরঙ্গ বহিরঙ্গ হয় গুরুদেব কোনটা চাও পেতে। আমার গুরুদেব হয় অন্তরঙ্গ থাকেন হৃদয় মাঝে, দেহটা তাই হয় গুরুদেবের শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে। শ্রীকৃষ্ণের শ্রী মানে প্রকৃতি, কৃষ্ণ মানে পরম আত্মা, প্রকৃতি পরমাত্মা মিলে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং জগৎটা। তার প্রমাণ আছে গীতায় শ্রীকৃষ্ণের বিশ্বরূপে, শ্রীকৃষ্ণ ছাড়া নাই দ্বিতীয় এক অদ্বিতীয় বটে। শ্রীকৃষ্ণ ছাড়া নাই তো কেহ বলছে গীতার মাঝে, তাই তো আমি হলাম কৃষ্ণ গীতা মান্য করে। তোমরা নাহি মানো গীতা তাই তো কৃষ্ণ নহে, তোমরা ভিন্ন কৃষ্ণ ভিন্ন সৃষ্টি স্রষ্টা রূপে।
সৃষ্টির নাই তো কোনো শক্তি স্রষ্টার শক্তি বিনে, কোন শক্তিতে করছ দাবি তোমরা সৃষ্টি বলে। তার প্রমাণ মরার পরে রইবে সবাই পড়ে, কে বলছে কথা এখন চলছে ফিরছে তবে। তাকে নাই খুঁজলে তোমরা চিনলে না তো তাকে, দেহের অহংকারে আছো মজে দেহের দাবি করে। তাই তো বলছে গীতার মাঝে অহংকার ছাড়ো আগে, অহংকার মুক্ত আত্মা গিয়ে আত্মা হও সবে। সেই আত্মা হয় পরমাত্মা যাকে স্রষ্টা বলে, আকার শূন্য স্রষ্টা তিনি যায় না দেখা তাকে। জন্ম মৃত্যু রহিত তিনি সর্বব্যাপক বটে, খণ্ড খণ্ড নহে তিনি অখণ্ড অদ্বিতীয় বটে। সকল সৃষ্টির মধ্য বাইরে বিরাজ করেন তিনি, তাই তো সৃষ্টি হইল স্রষ্টার রূপ আর আকৃতি। সৃষ্টি কিংবা জন্ম বলে স্রষ্টা সাকার হইলে, প্রলয় কিংবা মৃত্যু বলে আকার শূন্য হইলে। সুতা পুঁতি দিয়ে যেমন গাঁথা হয় মালা, স্রষ্টা সৃষ্টি আছেন তদ্রূপ এই জগৎ জুড়া। সৃষ্টি ছাইড়া গেলে স্রষ্টা সৃষ্টির বিনাশ ঘটে, সৃষ্টির মাঝে থেকে স্রষ্টা করছেন কর্ম বটে। স্রষ্টার সৃষ্টি স্রষ্টার দেহ স্রষ্টা করছেন বাস, তবুও করো দেহের দাবি সৃষ্টি তোমরা সব। যখন বলো যাইবা মারা তখন সৃষ্টি সাজো, যখন বলো আমার দেহ তখন স্রষ্টা সাজো। স্রষ্টা সৃষ্টি উভয় তোমরা বুঝতে নাহি পারো, কখনো স্রষ্টা কখনো সৃষ্টি অজান্তে সবাই সাজো। মনটাকে তাই করো স্থির, স্রষ্টা নাকি সৃষ্টি, যেটা চাইবে সেইটা পাইবে শ্রীকৃষ্ণ দিবেন সবই। তাই তো গড়া দেখো মন্দির স্রষ্টাকে দেখার তরে, স্রষ্টা আছেন তোমার মতো দেখো রূপটা ধরে। ওই রূপটা বলে কথা পরম আত্মা থাকায় মাঝে, সবার মাঝে আছেন তিনি, আছেন জগৎ জুড়ে। তাই তো সাধন ভজন হলো মনটাকে ধীর করো, তোমার মাঝে আছেন স্রষ্টা তাকেই প্রকাশ করো। সবই হইবে সবই পাইবেন শ্রীকৃষ্ণের কৃপা হইলে, শ্রীকৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ে গীতা মেনে রাধা হও সবে, তবেই পাইবেন শ্রীকৃষ্ণের সাক্ষাৎ, কৃষ্ণ হইবেন সবে। যা চাইবেন তাই পাইবেন, দিবেন কৃষ্ণ বটে। তাই তো ধরো শ্রীকৃষ্ণের চরণ সকল চরণ ছেড়ে।